গুড মর্নিং বন্ধুরা, riya's family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। দেখলেই তোমরা বিকি আর আমি দুজন মিলে চা খেয়ে নিলাম। আমার তো একবার খাওয়া হয়ে গেছে, তারপরে ওর সাথে একবার খেলাম, তারপরে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আর এদিকে আমি ঘরে চলে আসলাম। এখন হচ্ছে আমি বিছানা তুলে নিব। বেশি বেলা হয়নি, কটা বাজে বলো তো? বাজছে হচ্ছে পৌনে নটা। কারণ ওর আজকে তাড়াতাড়ি যাওয়া আছে, ওই মালিকের ওখানে একজন নাকি কোন স্টাফ আসবে না, মানে ওর মা অসুস্থ তো, তো টেস্ট দিয়েছে অনেকগুলো, তো ওর জন্য ওর মাকে বাড়িতেই করাতে আসবে। তো ওই কারণের জন্য ও মানে দেরি করে আসবে, তাই হচ্ছে ওর মা মালিক হচ্ছে বলেছে যে বিকিকে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তো ওই জন্য তাড়াতাড়ি ও বেরিয়ে গেল। তো এখন হচ্ছে আমারও সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ও ওঠার আগে আমার সব কাজ হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে বিছানাটা তুলে নিব। আর গতকাল যে বলেছিলাম ভিডিওর কিছু করব না, সত্যি কিছু করা আর হয়নি। আমি মোবাইলটা একটুখানি দেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই যে মোবাইলে কাজ নিয়ে বসবো, তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপরে কাজটা নিয়ে বসে পড়ি। তো চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো বিছানা তোলা হয়ে গেল, বিছানা তুলে এই যে বসে পড়লাম এডিট করতে। এই যে এডিট করতে বসে পড়লাম, এখন তাড়াতাড়ি করে করে নিই, তারপরে আপলোডে বসিয়ে দিব।
তো জয় রাম গুরু বোনেরা ও দিদি ভাইরা, হ্যাঁ ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, অবশ্য বাসি কাপড় ছেড়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে সকাল সকাল ফুল আলি আর সবজিওয়ালা দুজনে এসে পড়েছে, সঙ্গে মাছওয়ালাও এসে পড়েছে। আমি ঘুম থেকে উঠার আগে রিয়া ফুল নিয়ে নিয়েছে। আমি ঘুম থেকে উঠে যখন বাসি কাপড় ছাড়ি তখন দেখি রিয়া ফুল রেখেছে। বৃহস্পতিবার আজকে পান কলা দিয়ে ফুল লাগে, তার মধ্যে কয়দিন থেকে ফুল কেনা নাই, গাছের ওই ফুল দিয়ে, আর ওর কাকিমুনি ওদিক থেকে দু তিনটে জবা ফুল রাখে, ওই দুই তিনটা জবা ফুল দিয়ে আর গাছের সাদা ফুল দিয়ে পুজো হচ্ছে। আর আজকে ওই জন্য ফুল রেখে দিয়েছে, পান কলা লাগবে। যাই হোক, তারপরে রাখলাম হচ্ছে সবজি। গেট বাজারে বসে বলে দিয়েছে কচুর শাক নিতে, সবজিওয়ালা কচুর শাক এনেছে, তো কচুর শাক নিয়েছি। আর ঝিঙ্গা, কাঁচা লঙ্কা, আলু টালু, বেগুন এগুলো রেখে দিয়েছি, কালকে নাকি সবজিওয়ালা আসবে না। এদিকে আমার ভাতও হয়ে গেছে আর কচুও কাটা হয়ে গেছে। রিয়া আমাকে কচু কেটে দিল, কচুর শাক, আর ভাপে বসিয়ে দিয়েছি। হুম, তো চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে দাদার কোনো এখন পর্যন্ত খবর পাই নাই, খবর পেলেই তোমাদেরকে আমি ফোন মানে ভিডিওতে বলে দেবো দাদা কেমন। এই যে কচুর শাক এখানে ভাপে বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতও হয়ে গেছে। আর এই যে এখানে রেখেছি মাছ, বললাম না তখন মাছওয়ালা সবজিওয়ালা এসে পড়েছে, তো মাছও রেখে দিয়েছি এখানে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। হুম, তো কচুর শাক এই যে ভাপ দিতে দিতে আমার মাছও ধোয়া হয়ে গেছে। এই যে এখানে আছে একশো টাকার মাছ, আর এটা রেখেছি বুড়োর জন্য। বুড়ো বাটা মাছ অত পছন্দ করে না। হ্যাঁ, আজকে পেয়ে গেছি বাটা মাছের সঙ্গে অন্য আর একটা। তো এটা ছিল আশি টাকা পোয়া, এটা ছিল মানে ষাট টাকা পোয়া। তো বললাম যে একটু মিলিয়ে দাও না একটা, তো দেখি দিল। এখানে একশো টাকার মাছ আছে। বুড়ো খুশি হয়ে যাবে এই মাছটা পেলে, সরপুঁটি মাছ খুব ভালোবাসে। আর আরেকটা কথা, হ্যাঁ মানে এই যে মৌয়ের আমি ব্লগটা দেখি, এত ভালো লাগে আমার। আমি প্রথম থেকেই মানে এই ব্লগটা রিয়া আমাকে শিখিয়েছে দেখা, এখন ওর থেকে আমি আর সরে আসতে পারি না। হুম, আগে দেখতাম হচ্ছে রিয়ার মোবাইল থেকে, তো এখন তো মেয়ে আমাকে মোবাইল দিয়ে গেছে আর জামাই ইন্টারনেট বসিয়ে দিয়ে গেছে, তো ভালোই হয় এখন দেখতে, অনেক রাত পর্যন্ত দেখি। এমনিতেই তো চোখের ডিস্টার্ব আছে, তোমরা চোখ দেখলে হয়তো বুঝতেই পারো, চোখের আমার প্রচণ্ড ডিস্টার্ব। হ্যাঁ, তবুও আমি ওর ব্লগটা দেখবই দেখবই। আর কালকে গেল না ওরা এখান থেকে, হুম, মনে হচ্ছে কি আমার বাড়ির মেয়ে মনে হয় আমার বাড়ি থেকে চলে গেল। আমার মনটার মধ্যে মানে এরকম মানে ইয়ে লাগতেছে রাত্রির থেকে, মানে আগের থেকে দেখছি যাবে যাবে, কালকে চলে গেল। তারপরে হচ্ছে ওরা দীক্ষা নিল, এ পর্যন্ত ঠিকই ছিল, গোছ গাছ সব করলো, কালকে গাছ টাছ লাগালো, হ্যাঁ ভালোই লাগছিল। যেই না রওনা দিল আমার মনটাই মনে হয় ভেঙে গেল। হ্যাঁ, দেখা তো হবে, আজকেও দেখবো ওকে, তবুও মনে হচ্ছে কি আমার বাড়ির মেয়ে মনে হয় আমার বাড়ি থেকে চলে গেল, এরকম আমার ভিতরটা লাগছে আর কি। তো চলো আর কি করব, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সত্যি কথা বলছি, ঘরের নিচে আমার মনটা মানে ওরকম লাগছে যে আমার মেয়ে মনে হয় আমার বাড়ি থেকে চলে গেল শ্বশুর বাড়িতে, এরকম লাগছে। বুড়ো আজকে খুশি হয়ে যাবে পুরো সব উঠি মাছ দেখে। তো এই যে রিয়া এখানে আমাকে মশলা করে দিচ্ছে, এখানে আছে হচ্ছে জিরা, লঙ্কা, আর এটা কাঁচা লঙ্কায় লাল হয়ে গেছে, আর একটুখানি আদা। আর এখানে আমি এই যে মাছের জন্য বসিয়ে দিয়েছি আলু ভাপে, আর করব হচ্ছে বেগুন দিয়ে, বেগুনও কাটা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, এখানে আমি মাছের তরকারি বসিয়ে দিয়েছি আলু আর বেগুন দিয়ে, কালো জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে।
তো তোমাদের সাথে অনেকক্ষণ পরেই আসলাম কথা বলতে। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে দুটা। তো কাজকর্ম হয়ে গেছে, সমস্ত কাজকর্ম করে এখন চলে যাব স্নান করতে। শরীরটা যেন কেমন লাগছে, মানে এত গরমে না কিছুক্ষণ আগে তো মনে হয় মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, এত মানে কীরকম লাগছে। তারপরে এই যে ফ্রিজের থেকে জল মিলিয়ে তারপরে একটুখানি খেলাম, তারপরে একটুখানি ভালো লাগছে। এত গরমে না মানে তাপ নামছে এরকম, হ্যাঁ কি বলবো, এত গরম, ভালো লাগছে না আর, শরীরটা খুব খারাপ লাগছে। তো দেখা যাক এখন স্নানটা করে আসি, স্নান করে পূজা দিব। আজকে তো বৃহস্পতিবার, দেখি স্নানটা করলে ভালো লাগে নাকি। খুব শরীরটা খারাপ লাগছে। তাহলে ভাবো আমাদেরই এই অবস্থা, হ্যাঁ যাদের কত বয়স হয়েছে তাদের ভাবো তো গরমে অস্থির কেমন। এই যে আমার ঠাকুমাই, হ্যাঁ ঠাকুমাই বলছে আর ভাল লাগে না রে এত গরমে, এদিকে ফ্যান চালালেও তোর পা চাবায়। ঠাকুমার হচ্ছে সিলিং ফ্যান নেই, হ্যাঁ ঠাকুমার হচ্ছে টেবিল ফ্যান আছে। তো বলছে ওই যে টেবিল ফ্যান চালালেই পা, তারপরে মাথার সামনে নিলে মাথা ধরে যায়, ঠিকঠাক করে ফ্যানও চালাতে পারি না এরকম। তা আমি বলছি কি তাহলে কাকিদের ঘরে বা আমাদের ঘরে গিয়ে শোও। বলে হ্যাঁ ওটা তো শুই, দুপুরবেলা শুই, দুপুরবেলা ওই ঘরে আর শোয়া যায় না, কারণ রোদটা ওই ঘরে পুরা পড়ে, তো রাত্রেবেলা তো শুতেই হবে। তাই বলছে, বলছে যে কি যে না অসুবিধা। আমি তাই ভাবছি আমাদেরই এরকম হচ্ছে অবস্থা, আবার ঠাকুমাদের এরকম বয়স্কদের তো হবেই, আরও প্রেশার আছে ঠাকুমার, প্রেশার টেশার বেড়ে একেকার হবে। তো যাকে তোমাদের সাথে একটা কথা আছে, আমি হচ্ছে স্নান টান করে আসি, যখন এরপরে আবার কথা বলবো তোমাদের সাথে তখন আমি বলবো একটা ভালো খবর আছে, তো মানে আমার জন্য ভালো খবর। তো চলো যাই এখন স্নানটা তাড়াতাড়ি করে আসি, ভাল লাগছে না, স্নানটা করলে দেখি শরীরটা ভালো লাগে নাকি। তো চলো। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি আর মা। এই যে মাছের ঝোল আর হচ্ছে কচু শাক, আর এই যে মায়ের ভাত, এই যে মা।
তো চলে আসলাম খেতে, স্নান আহ্নিক করে, মানে আহ্নিক মানে গুরুদেবের নাম জপ আর কি, করে চলে আসলাম খেতে। তো খেয়ে নিই, তারপরে আবার আসছি কথা বলতে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা হয়নি, লাস্ট ওই যে খেতে বসেছিলাম যখন তোমাদের সাথে তখনই কথা হয়েছিল, আর কোনো কথাবার্তা হয়নি। কারণ হচ্ছে আমি আর মা দুজন মিলে ওই যে শর্ট করছিলাম, শর্ট করে তারপরে এসে আর এত গরমে ভাল লাগছিল না যে ক্যামেরাটা অন করি। তো আমি এ ঘরে ওই যে শুয়েছিলাম একটুখানি চোখটা বন্ধ করে, ঘুম তো আসেনি, এত গরমে তো আরোই ঘুম আসবে না, এমনিতেই আমার ঘুম আসে না বিকালবেলা, আর এত গরমে তো আরোই না। আর ওদিকে হচ্ছে মা ওই ঘরে টিভি দেখছে। তো এখন ছটা বেজে গেছে, এই যে উঠবো এখন, সন্ধ্যা দিব। আর তোমাদেরকে যেটা বলার ছিল, স্নান করতে যাওয়ার আগে বলেছিলাম, তো সেটা কথাটা তোমাদেরকে বলেই দিই। হচ্ছে আগামীকাল হচ্ছে আমি লাটাগুড়ি যাচ্ছি। যাচ্ছি এই কারণে যে আমার বোন হচ্ছে শনিবার দিনকা বাড়ির পূজা করবে। তো আমাকে ফোন করেছিল কাকি সবাই যে তাহলে শনিবার দিনকা আসবি কি না। তো আমি বললাম, আমিও ভাবছিলাম যে ভাদ্র মাসে একটা আমি এর আগের বছরও করেছিলাম, এই যে শিলিগুড়িতে করেছিলাম, এই যে গেট বাজারের এখানে মন্দিরে। তো মাকে আমি কিছুদিন আগেই বললাম যে মা এবারও করব। তো গেট বাজার ওখানে কবে হয়? তো মা বললো ভাদ্র মাসের লাস্টের যে শনিবারটা থাকে সে শনিবারে হয়। আমি বলছি ঠিক আছে তাহলে ওই শনিবারই করব। তো তার ওই যে কদিন পরেই আবার বোন ফোন করে বললো, এই কদিন পরে বলতে মানে ওই কথাটা কদিন পরে আর কি। তো আমাকে এই যে পাঁচ ছ দিন আগে ফোন করলো যে আসবি নাকি, তাহলে চলে আয়। তাই বললাম, তখন বাড়িতে বললাম, এই বাড়িতে মা মা বাবা সবাইকে বললাম, তখন বলি কি তাহলে যাও। তো ভালোই হলো, তো ওই কারণের জন্য যাব। তো শুক্রবার আগামীকাল যাব, আগামীকাল শুক্রবার, শনিবার থাকবো, রবিবার চলে আসবো। তো তাড়াতাড়ি চলে আসবো, কারণ হচ্ছে আমাদের ঘরটার এখনও কিছু ঝাড়া হয়নি। সামনেই মনে হয় মহালয়া, কবে মহালয়া ঠিক বলতেও পারবো না, তার বেশি টাইমও নেই। হুম, তো কিছুই করা হয়নি, এই ঘর ওই ঘর কোনো কিছু ঝাড়াঝাড়ি কিচ্ছু হয়নি, তো ওগুলো করতে হবে। তো পুজোর পরে গিয়ে আবার থাকবো। তো যাকে চলো এখন গিয়ে তোমাদেরকে তখনই ওটা বলার মানে বলার ছিল, তখন আর বল বলি নেই যে যাবো বলে, তো এখন বলে দিলাম। তো যাই এখন সন্ধ্যা দিই, আসছি আবার সন্ধ্যার পরে, সন্ধ্যা দিই চাটা খাই, আসছি আবার কথা বলতে পারে। হুম বলো।
কি করছো?
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা বলতে আসলাম। সকালবেলা বলেছিলাম দাদার খবর জানলে তোমাদেরকে জানাবো, তো ফোন করে শুনেছিলাম। মানে নর্মাল বেডে তো দিয়েছে বললাম, খাবার কিচ্ছু দিচ্ছে না, মানে নল দিয়ে খাবারটা খাওয়াচ্ছে। তো আজকে সন্ধ্যাবেলা ছটার সময় যখন মানে নার্সিংহোম খুলবে তখন গালা ভাত নিয়ে যেতে বলেছে। তো গালা ভাতটা যদি খেতে পারে তাহলে মানে ছুটি দিয়ে দিবে কালকে, আর যদি না খেতে পারে তাহলে কালকেও মানে ছুটি দিবে না। না আছে ভালো, আবার অতটা ভালোও না, সবকিছু বেডেই হচ্ছে আর কি। কি বলে ওইটাকে যে
নর্মাল বেড তাহলে
না বেডেই যে ইউরিন টিউরিন সব ইসে করে, যে কি কি ওটা ক্যাপিটার না কি বলে, হ্যাঁ ওটা লাগানো আছে, স্যালাইন মাঝে মধ্যে চলছে, মাঝে মধ্যে মানে বন্ধ করছে, এই পরিস্থিতিটা আছে।
ক্যাথিটার।
যাই হোক, আর আর একটা কথা বলি, একজন দিদিভাই কমেন্ট করেছে যে ফ্রিজটা নেওয়ার কি দরকার ছিল। বুঝতে পারি নাই গো, ঠিকই বলেছো তুমি, মানুষের না লোভ খুব খারাপ জিনিস জানো। বুঝতে পারি নাই যে উনি মানে ভাবলাম যে মনে হয় একবার ফ্রিজের টাকা দিয়ে ওনাকে ইসে করলাম, তো ভাবলাম মনে হয় এত কিছু চিকিৎসা হলো হয়তো ভালোই হয়ে যাবে। তো ওনার যে দিন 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 মানে শরীরটা খারাপের দিকে যাবে সেটা তো বুঝতে পারি নাই। যাই হোক, বয়সও হয়েছে, হতেই পারে, বয়স মানে দিন দিন খারাপের দিকে যেতেই পারে। এটাই আমার ভুল, আমি টাকাটা না রেখে কেন যে আমি এই কাজটা করলাম। আসলে লোভ মানুষকে অনেক মানে খারাপ দিকে নিয়ে যায়।
ওই যখন গরম পড়ে, এই যে দেখো কি প্রচুর পরিমাণে গরম পড়েছে, সহ্য করা যায় না, গা শরীর সব জ্বলে যাচ্ছে গরমে এরকম। তো ওই সব সময় হচ্ছে জায়ের ঘরে ওর বাবা যখন আসে, রিয়ার বাবা আগেই বলে যে দেবীর ঘর থেকে একটু ঠান্ডা জল নিয়ে আসো। তো ওই জায়ের থেকে বারবার করে চেয়ে আনা, যখন তখন হয়তো আমরাও কোনো সময় নিয়ে এসে ঠান্ডা জল খাই, আর না হলে কুয়ার মধ্যে বোতল ফেলে দিই, সেই ঠান্ডা জলটা খাই। অতটা ঠান্ডা হয় না, তবুও মানে খাওয়ার মতো ঠান্ডাটা হয়। তো ভাবলাম যে এত গরম পড়ে কত বছর ধরে জায়ের ওখান থেকে নিয়ে নিয়ে আসি, কিংবা একটু মাছ রাখার দরকার হলে নিয়ে যাই, কিংবা একটু সবজি রাখার দরকার হলে জায়ের ঘরে নিয়ে যাই। কিছু বলে না যদিও বা, তবুও হয়তো আমার মন বলে হয়তো একটু অসুবিধা ফিল করে। হ্যাঁ, সবসময় এই এইটা রাখি ওইটা রাখি, তারপরে জল নিয়ে গিয়ে রাখি, জল আবার খুলে দিতে হয়। অনেক সময় দুপুরবেলা ঘুমায়, তখন ডেকে তুলে জল নিয়ে এসে রিয়ার বাবাকে দিতে হয়। ওই জন্য ভাবলাম যে কমের মধ্যে যখন পেয়ে গেছি তাহলে নিয়েই নেই। একজন দিদিভাই বলেছিল যে পুরানো নেওয়ার দরকার নাই, পারলে নতুন নিয়ে নিতে। তো সেই দিদিভাইকেও আমি বলেছি হয়তো আমি নতুন নিতে পারবো না, ওই পয়সাটা আমি গোছাতে পারবো না, তো হাতের সামনে যখন কম দামের মধ্যে পেয়ে গেছি তাহলে নিয়েই নিই, নিয়ে নিছি। এখন কি করব, আমি নিজেও পস্তাচ্ছি গো, খুব পস্তাচ্ছি জানো নিয়ে। এই যে পুজো চলে আসলো, এখনো কোনো মানে হবে না পেমেন্ট, এবার পাবো না পূজার আগে, জানি না কবে পাবো। তো এখন সত্যি কথা বলতে কথাগুলো বলছো, হ্যাঁ আমি পরে বুঝলাম যে হ্যাঁ কথাগুলো ঠিকই বলেছে, নেওয়া উচিত হয় নাই। বললাম না বুঝতে পারি নাই, লোভে পড়ে নিয়ে নিয়েছি, ভালো দেখতেও সুন্দর হয়েছে, আমার না দেখে এত পছন্দ হয়েছে আমি আর না করতে পারি নাই। যাক আর কি করব, ভুল তো মানুষ মাত্রই হয় তাই না, আমারও ভুল হয়ে গেছে। দেখি এই কয়েকদিন পরে ওনাকে মানে এই এক দেড় দুই হাজার টাকা গোছাতে পারলেই আমি নিয়ে যাবো ওনাকে ডাক্তারের কাছে। ভিজিট লাগবে পাঁচশো টাকা, আর তোমার ওষুধ টষুধ আমি আস্তে আস্তে কিনে নিবো একটা একটা করে, যেরকম সারা বছর ওই একটা একটা করে শেষ হয়, একটা একটা করে নিয়ে আসি, ওরকম করে ওষুধ এনে খাওয়াতে পারবো। তো ডাক্তারটা দেখাই সামনের সপ্তাহে, এই দুই দিন যাক, সামনের মঙ্গল বুধবারে সোম মঙ্গলবারে আমি ব্লাডটা টেস্ট করিয়ে নিয়ে তারপরে ডাক্তারের কাছে যাব। তো চলো অনেক কথা বললাম, তোমরা কেউ খারাপ পেও না, তোমরা যা যে যা বলো আমার ভালোর জন্যই বলো, বুঝতে পারি ভালোর জন্যই বলো, এটাই বলে দিলাম, তোমরা আবার কেউ খারাপ পেও না। যে দিদিভাই বলেছো ফ্রিজের কথা, আমি বলবো একদম ঠিক বলেছো, আমি না বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই যে এরকম হয়ে যাবে। তো চলো রান্নার চ্যানেলটাও বন্ধ করে দিলাম, তারপরে এদিকে যে মানে সেরকম ভিউজ নাই জন্য বা ভাবলাম যে শর্ট টট করে তাও যদি একটু পয়সা আগায়, এর জন্য শর্টের চ্যানেল মানে ওগুলো ওটা আর কি রান্নার চ্যানেলটা শর্টের করে দিলাম। আবার এই বড় মানে riya's family যেটা ব্লগ আছে ওটার মধ্যেও শর্ট দেওয়া শুরু করলাম। তারপরে একজন দিদিভাই বলেছে শর্টের চ্যানেল আলাদা খুলতে, তো শর্টের চ্যানেল যদি আলাদা খুলি সেটার আবার পাঁচশো না হাজার সাবস্ক্রাইব লাগবে, সাবস্ক্রাইব তো হয়ে যাবে, কত মিলিয়ন যেন ভিউজ লাগবে, তো তিন মিলিয়ন মনে হয়, ওরা সব বলা বলি করে তাই আমি শুনি। তো তিন মিলিয়ন ভিউজ হতে অনেক দেরি, অনেক দেরি। তো আমার তো মানে যেহেতু চ্যানেল করাই আছে ওই জন্য ওগুলো চ্যানেলেই দেই আর কি। তো চলো অনেক কথা বলে ফেললাম, তোমরা কেউ কিছু মনে করো না, এরকম ভুলভ্রান্তি করলে তোমরা আমাকে বলেই দিও, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো এখনকার মতো আমি রাখছি, কথা বন্ধ করছি, পরে রিয়া যা বলার।
তো অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। লাস্ট কথা বলেছিল মা, তো তারপরে আবার দিদিভাই একটু সময়ের জন্য এসেছিলো, কারণ হচ্ছে গতকালই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আমার কুর্তি একটাও হয় না, গুনাগান্তি মনে হয় তিন চারটা কুর্তি হয়। তো দিদিভাইকে বলেছিলাম তো তোমার তোমার কুর্তিগুলো এনো তো, তো ও হচ্ছে তিনটা কুর্তি এনেছে, বললো একটা হচ্ছে না, একটা মানে খুবই বড়, তো ওটাকে সেলাই করতে হবে, তো ওই ঝামেলায় নিব না। যেহেতু আমার দিদিভাই বললো তোমার এই কুর্তিটা হতে পারে, এই যে এই কুর্তিটা এটা, আর হচ্ছে এই কুর্তিটা একেবারেই নতুন, ওর একদম নতুন, ও সিলও খুলে নাই এখনো। তো আমি এসে এই যে খুললাম, তো এটা পরলাম, পরার পরে দেখলাম না হাতাটা খাপানোর দরকার নেই, হ্যাঁ বেশি আবার খাপালে আমার এই যে এরকম এরকম করতে না তখন টাইট হয়ে যায়, তো ওই জন্য হাতা খাপালাম না, শুধু সাইড দিয়ে একটুখানি খাপালাম। তো একটু ঢোলঢোলাই ঠিক আছে, এত গরম অত টাইট টাইট না পরাই ভালো, অস্থির হয়ে যাবে, এমনিতেই যা গরম পড়ে, তারও বাসে করে যাতায়াত যাকে। তো এখন এই যে দিদিভাইয়ের এই দুটো কুর্তি নিব, আর দুটো নাইটি নিব, আর হচ্ছে হ্যাঁ এই তো দুদিনই থাকবো, ওই জন্য এই কটাতেই হয়ে যাবো। এখান থেকে একটা কুর্তি এটা হচ্ছে কালকে পরে যাব, আর আসার দিনকা এটা পরে আসবো, আর একটা হয়তো নিতে পারি, হ্যাঁ কাকি দিয়েছিলো ওই কুর্তিটা আমার হয়, তো ওই কুর্তিটা নিয়ে যেতে পারি। তো এই তিনটা কুর্তি আর দুটো নাইটি, ব্যাস আর কিচ্ছু নিবো না। তো চলো তাহলে এই এখন একটু ব্যাগটা গুছাই, গুছিয়ে টুছিয়ে তারপর বিছানা পারবো, বিছানা করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। কারণ আজকে আমাকে ভিডিও সব কিছু রেডি করে রাখতে লাগবে, কারণ কালকে তো মানে যখন যাবো নেটের সমস্যা, আমাকে নেট ভরতে হবে, তারপরে দিয়ে গিয়ে আমাকে ভিডিও আপলোড করতে হবে, মানে আপলোড টাপলোড সব করে রাখবো, তাও তো একটা থাকে না, আপলোড একটা আরেকবার করতে লাগে, তো ওর জন্য সব আজকে রেডি করে রাখবো, যত রাতই হোক রেডি করে রাখবো, তাহলে সুবিধা হবে। আর ওখানে গিয়ে ঘুরতে তো হবেই আমাকে, কারণ এমনিতেও নেট নাই, নেট না কিছু ওই তিরিশ টাকা হোক, তিরিশ টাকা না তেত্রিশ টাকার জন্য টু জিবি মনে হয় নেট দেয় একদিন কি দু একদিনের, তো ওইভাবেই চলতে হবে। আর সকালবেলা কালকে তো বাবা আমাকে দিয়ে আসবে তিন বাতিতে। তো চলো গুড নাইট, ভালো থেকো তো সবাই, সুস্থ থেকো, টাটা।